প্রথমে কিছু ঠাকুরের সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। আজকে মেনলি চলে আসলাম লেলিনগড় পালপাড়াতে। এর আগে তোমাদের দেখেছি কুমোরটুলি, তারপরে প্রশান্ত পালের স্টুডিও। আজকে মেনলি চলে আসলাম লেলিনগড় পালপাড়ায়। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমাদের এতদিন দেখেছি বড় বড় ঠাকুর, আজকে মেনলি চলে আসলাম ছোট Saraswati thakur দেখাতে। কতদূর কি কাজ হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। প্রথমে শুরু করছি সোমনাথ দাস স্টুডিও থেকে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ দাদা এখানে কিন্তু কাজ করছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রতিভা শুরু করি লেলিনগড় পালপাড়ার প্রথম থেকে। আজকে শুরু করলাম সোমনাথ দাস স্টুডিও থেকে। সোমনাথ দাস স্টুডিওর যে গেট রয়েছে, গেটের সামনে সোমনাথ দার নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর ভেতরে যেটা দেখতে পাচ্ছি যে এখানে অনেক অনেক Saraswati thakur রয়েছে, যেগুলো মানে সাদা কালারের যে প্লাইমারটা দেওয়া থাকে সেগুলো দেওয়া হয়ে গেছে। আর এই পাশে অনেক Saraswati thakur রয়েছে। আর এদিকে তো দাদা এখানে কাজ করছে হাত লাগানোর, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর ভেতরের অংশ কি তোমাদেরকে দেখাবো যে ঠাকুরের রঙগুলো হয়ে গেছে, আর বেশ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, যেমনটা আমি দেখতে পারলাম। আর তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। বাইরে হয়তো অনেক নয়েজ আসতে পারে, তোমরা কিছু মনে করো না। তো ভেতরে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো এই পাশে যে সরস্বতী ঠাকুরগুলো রয়েছে, এই ঠাকুরের মোটামুটি প্লাইমারের কাজগুলো হয়ে গেছে। আর এই ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তোমাদেরকে এইমাত্র সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। তারপরে এই পাশে যে ছোটো ছোটো Saraswati thakur রয়েছে, এগুলো ডিজাইনের মধ্যে ঠাকুর রয়েছে। তারপরে এখানে যেমনটা দেখতে পাচ্ছি যে ডাইজের মধ্যে মা সরস্বতী তৈরি করা হচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো যেমনটা খুবই মানে ভালো লাগছে তোমাদেরকে দেখাতে পারছি, অসাধারণ লাগছে কিন্তু। এই পাশে যেমন ডিজাইনের ঠাকুর রয়েছে, আর আমার এই পাশটা মানে তোমাদেরকে দেখাবো, এই পাশটার মধ্যে অনেক কটা Saraswati thakur রয়েছে, যেগুলোর মধ্যে প্লাইমারের কাজ মোটামুটি হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছে। এখনও পর্যন্ত মাটির কাজ মোটামুটি হয়েছে। এই সাইডের ঠাকুরগুলো যে রয়েছে এখানে প্লাইমারের কাজ হয়েছে। আর এই পাশে যে ঠাকুরগুলো রয়েছে এখানে মাটির কাজ মোটামুটি করা হয়েছে। যখন এগুলো রং করা হবে তখন তোমাদেরকে এসে দেখাবো। দাদা স্টুডিওর মধ্যে ভেতরে যে মা সরস্বতীগুলো রাখা রয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এই পাশে যে ঠাকুরগুলো রয়েছে এখানে অনেক কটা ঠাকুর আমি যেটা দেখতে পেলাম ডিজাইনের মধ্যে খুবই ভালো লাগছে। আর দাদা এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি ঠাকুরের হাত লাগানোর কাজ, তারপর এখানে মাটি লেপার মানে মাটির উপর যে ফিনিশিং কাজটা করা হয় সেটাও করছে, বেশ ভালো লাগছে।
যেমনটা তোমাদেরকে দেখালাম মা সরস্বতীর হাত লাগানোর কাজ দাদা এখানে করছে। আর দাদা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা বলছি তোমাদের এখানে সরস্বতী ঠাকুরের কাজ কবে থেকে শুরু হয়েছে?
আরও 2 মাস আগের দিয়ে চালু হয়েছে।
2 মাস আগে দিয়ে চালু হয়েছে। এখানে রঙের কাজ কবে থেকে শুরু হবে?
এই তার এক সপ্তাহ পর থেকে রঙের কাজ চালু হবে।
আচ্ছা বলছি এখানে ছোটো ছোটো সরস্বতী ঠাকুরের দাম কেমন কি রেখেছো?
এই 100-150 টাকাতে শুরু করে 1000 টাকা, 1200 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে বড় যে ঠাকুর রয়েছে সেগুলো দামটা একটু বেশি তাই তো?
1000-1200 টাকা।
আর যেগুলো ডিজাইনের ঠাকুর দেখলাম তোমার মানে স্টুডিওর ভেতরে, সেইগুলোর দাম কেমন কি রেখেছো?
ওগুলো 500-700 টাকাতে শুরু করে নিচে 150 টাকা, 100 টাকা এরকম দাম আছে।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। দাদা এখানে কাজ করছে, দাদার সাথে বেশি কথা বললাম না। শিল্পী সোমনাথ পালের স্টুডিও দেখানোর পর এখনও আমি চলে আসলাম শিল্পী বাবলু পালের স্টুডিওর ঠিক সামনে। আর এই রয়েছে দাদা স্টুডিওর ব্যানার। আর বাইরে অনেক কটা Saraswati thakur রাখা রয়েছে, যেমনটা তোমাদের এদিকেও দেখাতে পারছি। তারপর নিচে অনেক কটা হাত রাখা রয়েছে। ভেতরের অংশে যেটা দেখতে পারলাম যে মা সরস্বতী রঙের কাজটা চলছে, সেটাও তোমাদেরকে দেখাবো। বাবলুদা স্টুডিওর বাইরে যে মা সরস্বতীগুলো রাখা ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম ভেতরের অংশে। ভেতরের অংশে যেটা আসা মাত্র দেখতে পারছি, এদিকে অনেক কটা ঠাকুর মা সরস্বতী রাখা রয়েছে ছোটো থেকে বড়। ওপরের অংশে অনেক কটা Saraswati thakur রাখা রয়েছে ছোটো থেকে বড়। তারপরে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, মানে এই দিকটার মধ্যে অনেক কটা মা সরস্বতী রাখা রয়েছে, যেই ঠাকুরের রঙের পর শাড়ি পরানোর কাজ চলছে রঙের পরে। তোমাদেরকে দেখাতে পারছি এখানে একটা দাদা কাজ করছে, সেটাও তোমাদেরকে আমি সম্পূর্ণটা দেখাবো। মানে এই দিকটার মধ্যে কতটা সুন্দর লাগছে ঠাকুরগুলো রং হয়ে যাওয়ার পর, আমার তো খুবই ভালো লাগছে, তো তোমাদেরকেও আমি দেখাবো। শিল্পী বাবলু পালের স্টুডিও দেখানোর পর এখন আমি চলে আসলাম শিল্পী গুরুপদ পাল, বা তোমরা বলতে পারো শ্রীগুরু মিত শিল্পালয়। এই স্টুডিওটাতে দুর্গাপুজোর সময় অনেকবার আমি এসেছি আর তোমাদেরকে দেখিয়ে গেছি। এখানে ফোন নাম্বার রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। আর ভেতরে যেটা দেখতে পাচ্ছি যে মা সরস্বতীর কাজ হচ্ছে, এখানে ডাইসের মধ্যে রেখে মা সরস্বতী তৈরি করা হচ্ছে। তারপরে এদিকে আরও অনেক ঠাকুর রয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। শ্রীগুরু মৃৎ শিল্পালয়ে মা সরস্বতী দেখানোর পর এখন আমি চলে আসলাম মা মনসা মৃৎ শিল্পালয়ের ঠিক সামনে। মানে লেলিঙ্গর পালপাড়া ঢুকতে, মানে এই রাস্তা দিয়ে যখন লেলিঙ্গর পালপাড়া ঢুকবে তার মুখেই তোমরা ঠিক পেয়ে যাবে শ্রীগুরু মৃৎ শিল্পালয়। আর এখানে যেটা দেখতে পাচ্ছি একদমই ছোটো ছোটো মা Saraswati thakur মানে তৈরি করা হয়েছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তোমাদেরকেও দেখাবো। বিদ্যার দেবী সরস্বতী মায়ের আরাধনায় লেলিঙ্গর পালপাড়ার যে সরস্বতী ঠাকুর প্রস্তুতি হচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। হ্যাঁ, আজকে ভিডিওটা হয়তো একটু ছোটো হতে পারে, কারণ দেখানোর মতো সেরকম কিছু ছিল না। যখন আবার নতুন করে যখন ওখানে আবার মানে রঙের কাজ থেকে শুরু করে আরও যখন কাজ এগোবে তখন তোমাদের গিয়ে দেখাবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। হয়তো তোমরা বলতে পারো জামাটা চেঞ্জ হলো কী করে, বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়ার পর মনে পড়লো আউটরো দেওয়া হয়নি।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।